আজ 11ই এপ্রিল শনিবার, গতকাল ছিল অক্ষয় তৃতীয়া 10ই এপ্রিল শুক্রবার। আর এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই হাকোলার হরি মন্দিরে এক বিরাট মহোৎসব হয়। অক্ষয় তৃতীয়া সারাদিন নাম সংকীর্তন, পূজা অর্চনা সব কিছুই চলে এবং এই মহোৎসবটি অনুষ্ঠিত হয় অক্ষয় তৃতীয়ার পরের দিন। আর এই দিনও চলে পূজা অর্চনা, নামযজ্ঞ, নাম সংকীর্তন। আর এই দিন প্রচুর ভক্তের ভিড় হয়, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এখানে পুজো দিতে। এখানে প্রচুর পরিমাণ মালসা আরাধনা দেওয়া হয়, প্রচুর বাতাসা হরিমুট হয়। এই অনুষ্ঠান চলে সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত। আর আমি এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো আপনাদের সামনে। আর তার সাথেই জানবো এই অক্ষয় তৃতীয়া এত শুভ কেন, পুরাণ মতে এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি ঘটেছিল। এই অক্ষয় তৃতীয়া আমাদের হিন্দু ধর্মীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই মানুষেরা বিভিন্ন শুভ কাজ শুভ আরম্ভ করে থাকেন। এই অক্ষয় তৃতীয়া তিথিকেই হিন্দু ধর্মীয়রা খুব গুরুত্বপূর্ণ একটি দিন বলে মানেন। আজ আমরা জানার চেষ্টা করব এই অক্ষয় তৃতীয়ার গুরুত্বপূর্ণ বিষয়গুলি কি কি। ভগবান ব্রহ্মা এই অক্ষয় তৃতীয়া তিথিতেই তার সৃষ্টি রচনার কাজ শুরু করেছিলেন। আবার দেবী অন্নপূর্ণাও আবির্ভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। রাজা ভগীরথ তার তপস্যা বলে মা গঙ্গাকে এই পৃথিবীতে এনেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। আবার দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার মিলন হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। মহর্ষি ব্যাসদেবের মুখনিসৃত বাণী মহাভারত রূপে লিপিবদ্ধ করা শুরু করেন ভগবান গণেশ এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই পালন করা হয় পরশুরাম জয়ন্তী। কুবের মহারাজ তার তপস্যা বলে ভগবান শিবের কাছ থেকে ধন, ঐশ্বর্য ও পদলাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। আবার সূর্যদেবের কাছ থেকে অক্ষয় পাত্র লাভ করেছিলেন দ্রৌপদী এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। পুরাণে এর আরও অনেক বর্ণনা রয়েছে, তাই এই অক্ষয় তৃতীয়া এত শুভ। এই অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো পূর্ণ কাজ করলে তার পূর্ণ অক্ষয় হয়ে থাকে। তাই সনাতন ধর্মের মানুষরা যে কোনো শুভ কাজ এই অক্ষয় তৃতীয়াতেই শুরু করেন। জানা যায় পুরী জগন্নাথ দেবের রথ নির্মাণের কাজ এই অক্ষয় তৃতীয়ার দিনই শুরু হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।